আমার বাচ্চাকে কে বুঝবে?
আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু, এবারে কেরালার পরে মুম্বাই। জানা যায়, মুম্বাইয়ে কাজে গিয়ে 14 তলা বিল্ডিং থেকে পড়ে প্রাণ হারালেন মুর্শিদাবাদের আরও এক পরিযায়ী শ্রমিক। জানা যায়, ঘটনাটি ঘটেছে ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলা থানার অন্তর্গত দিহিপাড়া এলাকায়। মৃত যুবকের নাম নূর ইসলাম ওরফে আলিফ, বয়স আনুমানিক 22 বছর। পরিবার সূত্রে আরও জানা যায়, প্রায় 9 মাস আগে ভিন রাজ্যে পেটের ক্ষুধায় বাড়ি থেকে পাড়ি দিয়েছিলেন নূর ইসলাম ওরফে আলিফ। তারপরে হঠাৎ করে বাড়িতে খবর আসে আলিফ 14 তলা বিল্ডিং থেকে পড়ে প্রাণ হারান। তাদের সাথে থাকা সঙ্গীরা সেই নূর ইসলাম ওরফে আলিফকে স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। সে খবর বাড়ি বাড়ি পৌঁছেতেই পরিবার থেকে নেমে আসে শোকের ছায়া। তবে একটা প্রশ্ন, এই যুবক যদি মুর্শিদাবাদ জেলায় কাজে থাকতো তাহলে এইভাবে পরিযায়ী শ্রমিকটিকে প্রাণ হারাতে হতো না। প্রশ্নটা আমার নয়, প্রশ্ন করব আমরা সরকারকে। তবে পরিবারের আর্জি, তাকে সরকারের সহযোগিতা করা হোক। মৃত বাবা মা এবং পরিবারের সূত্রে জানা যায়, নূর ইসলাম ওরফে আলেফ শেখের বাবা একজন প্রতিবন্ধী। যেভাবে হোক সে তার পরিবারের দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করত। তারপরে সেই প্রতিবন্ধী বাবাকে তার ছেলের অকাল প্রয়াণ হারানো দেখতে হলো। তবে এ বিষয়ে আমরা শুনব মৃত ব্যক্তির পরিবারের মুখ থেকে বিস্তারিত। নির্মল বিশ্বাসের রিপোর্ট।
পড়াশোনা করেছিল, আরবি পড়েছিল প্রথমে, আর বাংলাও লেখাপড়া জানে অল্প।
আচ্ছা, কি চাইছেন সরকারের কাছে এই যে মৃত্যু?
সরকার যদি কোনো অনুদান দেয়, এই গরিব মানুষের সুযোগ সুবিধা, তাহলে সুবিধা হয়। এতে আর্থিক অবস্থা খারাপ।
মাঝে মধ্যে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজে গিয়ে মৃত্যু হচ্ছে।
হ্যাঁ, বাইরে কাজ
এই বিষয়ে সরকারকে কি বলবেন?
সরকারের কাছে আবেদন, সরকার কিছু টাকা পয়সা যদি ওর সাহায্য করে বা অনুদান দেয় তাহলে এটা ভালো হয়, সুবিধা হয়।
এবং নিজের জেলায় কি কাজ চাইছেন?
হ্যাঁ,
নিজের জেলায় কি কাজ চাইছেন?
নিজের জায়গায় কাজ করে, আমাদের তো কাজই তো নাই।
সরকার যদি ব্যবস্থা করে তাহলে আপনার কাজ করতে রাজি?
হ্যাঁ, কাজ হলে তো করবে, কি কাজ তো নাই।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শাহজাহান শেখ।
আপনার নাম? আপনি এলাকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় আমি আত্মীয়, এখানে আমার বাড়ি।
ঠিক আছে।
আমার বাচ্চাকে কে বুঝবে? আমি কি করে সংসার চালাবো? হায় আল্লাহ গো। আমার।
মারা গেছে।
প্লাস্টার মিস্ত্রি।
প্লাস্টার মিস্ত্রি কতদিনের কাজে গেছিল?
অনেক দিন থেকে করে,
তারপর
দিয়ে 6-7 মাস হলো যাওয়া।
কবে মারা গেছে?
কালকে।
কি করে?
কালকে বিল্ডিং এ ওপর তলাতে রড বানছিল তো দোতলার ওপরে রড বানছিল, দিয়ে রডে পিছলে গেছিল, কি হয়েছিল আমরা বলতে পারবো না।
রাত্রে না দিনে?
রাত 8টার সময় পড়েছিল।
আচ্ছা, সঙ্গে সঙ্গে মারা গেছে হসপিটালে নিয়ে গেছে?
না, 2 ঘন্টা পর মারা গেছে।
হসপিটালে নিয়ে গিয়ে। আচ্ছা, এই বিষয়ে কি সরকার বা কোম্পানির কাছে কিছু চাইছেন?